জামাটা হচ্ছে নিচ্ছি জামাইবাবুর জন্য, তো দেখতে থাকো কেন নিচ্ছি। তুমি খুশি?
হুম, খুশি না হওয়ার কোনো কারণ নেই তো।
তো জামাইবাবুর খাবার আজকে হয়েছে, দিদি করেছে মুড়ো ডাল, তারপর মাছের ঝাল, চিংড়ি মাছের মালাইকারি, মাংস, আমের চাটনি, স্যালাড, পায়েস
হ্যাঁ, অনেক কিছুই হবে। ঠিক আছে, খাওয়া শুরু করি।
আর বেগুনি করেছি। এসে গেছি দোকানে, এখন কিনবো হচ্ছে জামা। আর জামাটা হচ্ছে নিচ্ছি জামাইবাবুর জন্য, তো দেখতে থাকো কেন নিচ্ছি।
পছন্দ হচ্ছে না? এটা ভালো লাগছে বেশ, কালারটাও ভালো।
ভালো
হ্যাঁ অবশ্যই।
সেই জন্য এটাই পারচেজ করে নেব।
গুড।
তো আমি যে জামা কেনাকাটা করছিলাম সেটা হচ্ছে জামাইবাবুর জন্য, কারণ আজকে হচ্ছে জামাইবাবুর জন্মদিন। তো জামাইবাবু কোনো কিছু জানতো না, দিদি হচ্ছে লুকিয়ে, ও হ্যাঁ দিদি জামাইবাবুর পঁয়তাল্লিশতম জন্মদিন হচ্ছে, আমি ভুলে গেছিলাম, জামাইবাবু বলে দিলেন।
পঁয়তাল্লিশতম বলো বা পঁয়তাল্লিশ
তো যাই হোক, দিদি একটা সারপ্রাইজ দিল জামাইবাবুকে। তো জামাইবাবু বসে গেছে এবার, আর এই সামনে কেক, কেকটা কিন্তু ভাগনা এনেছে, বড় ভাগনা স্কুল থেকে।
জোড়া দিলা।
আর তারপরে যে আয়োজন দিদি করেছে আর কি, জামাইবাবুর সারপ্রাইজ।
যে সবার বার্থডে হয়।
হ্যাঁ মানে মানুষের সবসময় তো মন ঠিক থাকে না না তো একটু জামাইবাবু সারাদিন কাজ করে, মানে দিদি একটু জামাইবাবুর জন্য একটু ভেবেছে যে হচ্ছে আহ জামাইবাবুকে একটু খুশি রাখার জন্য, তো সেই জন্য একটু ছোট্ট করে আয়োজন করেছে।
দাঁড়া শোনা কাটবো। হ্যাঁ,
তো জামাইবাবুর জন্য যে জামাটা এনেছিলাম সে জামাটা হচ্ছে দুঃখের বিষয় যে একটু ছোট হয়ে গেছে।
ছোট হয়ে গেছে।
আমরা হচ্ছে আহ মাপটা ঠিক জানতাম না, তো দিদির কাছে ফোন করেছিলাম, দিদি কিন্তু আমাদেরকে বলেও দেয়নি সাইজটা। তো যাই হোক একটু ছোট হয়ে গেল, সেই জন্য পরতে পারলো না, পরেও খুলে দিল। এবার জামাইবাবু আবার পুরোনো জামা পরে বসে পড়েছে। তুমি ওখানে বসে আছো কেন? উপরে উঠবে তো তুমি। আর জামাই এদিকে এসো না, এদিকে এসো।
বসো বসো। ঠিক আছে, শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে, শুরু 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 হয়ে গেছে তো।
হ্যাঁ হ্যাঁ, তো জামাইবাবু কেক কাটবে কিন্তু ছুরি নিয়ে একদম রেডি আছে যে কখন শুরু করবে।
হ্যাঁ, সবাই মিলে কাটবো আমরা।
দিদি ধরো
তুই যা ওখানে, তুই যাবি।
তো, বড় ভাগনা বাকি থাকে কেন?
এই তো চলে চলে গেলে এদিকে সব একসাথে।
বড় ভাগনা না, কাটো কাটো সবাই একসঙ্গে।
আমি আয় হয়েছে নাও।
তো চলো, happy birthday to you, happy birthday to you, happy birthday জামাই বাবু।
আচ্ছা, হয়ে গেছে তো।
আগে দিদিকে কেকটা খাইয়ে দিন, দেখি একটু দিদিকে আগে দিন না, আগে দিদিকে দিন।
হ্যাঁ,
হ্যাঁ এই তো, বাহ, দিদি একটু দাও জামাইবাবুকে।
দিদি শান্তি, অনেক চেষ্টা করেছে দিদি।
না
সেই ভোর পাঁচটা থেকে, তাই না? ইস, আবার আঙুল চেটে খাচ্ছ তুমি। তো খুব ছোট্ট একটা মানে অনুষ্ঠানটা হচ্ছে।
এই হাত দিও না, দাঁড়াও দাঁড়াও,
আর মায়ের
প্রথম প্রথম তো জামাইবাবু প্রথম, সেই জন্য।
না ছোটবেলায় তো হয়েছে, তারপরে দিদি আসার পরে হয়েছিল দিদি জন্মদিন।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, না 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 না
ও আগেও একবার করেছে হয়তো আমার বিয়ের আগে, আমি জানি না।
হাত দেবে, হাত দেবে না।
আর এখানে মাও বসে আছে, মায়ের তো শরীর খারাপ সেই জন্য তো ভাগনা খাইয়ে দিচ্ছে কেক।
হ্যাঁ দাঁড়াও,
অনেক গোলাপ দেবে।
হ্যাঁ সবাই দিয়ে
খাও, খারাপ হয়নি।
আরো খাও।
এটা ভালো
ভালো।
হুম, ভাগনা একটু
শোনা
এই কেটে দাও, কেটে অল্প অল্প কেটে দাও, কেটে দাও।
লজ্জা পাচ্ছিল একা একা খেতে। ঠিক আছে তো? তো বড়
দে
গোলাপ কেটে
ভাগনা, ভাগনা কিন্তু কেক এনেছে।
দে দে কেটে সবাই একটু একটু করে।
আমি যে বড় ভাগনা বড় ভাগনা বলি, এটা কিন্তু আমাদের বড়
ও দাদা, আর গোলাপ দেবে, গোলাপ
হুম,
ভাগনা না, এটা হচ্ছে আমাদের উম মেজো ভাগনা না,
গোলাপ গোলাপ
অত দূর যাবে না, অত দূর যাবে না।
এটা হচ্ছে আমাদের মেজো ভাগনা।
না না না, শোনা নাও শোনা নাও।
বড় ভাগনা আছে, তাকে অনেকদিন আগে দেখিয়েছিলাম, তারপরে এখন দেখাইনি, ও এখন ভীষণ চাপে আছে।
হুম হুম হুম। এই বিছনায় পড়বে,
তো যাই হোক, তো এখন যখন ও নেই, তো একেই আমরা এখন বড় ভাগনা বলে চালিয়ে দিচ্ছি। আর এইটা হচ্ছে আমাদের ছোট ভাগনা, এই বিছানায় ফেলে দিচ্ছে দেখো।
বিছনায় পড়বে। এই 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 তো দিচ্ছি আমি এটা।
হুম,
আম
হুম হুম।
আমাদের ঘরোয়া অনুষ্ঠান আছে,
বিছনায় ফেলো না। কেনা কেনা। এই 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 রাজু
তারপরে হবে খাওয়া দাওয়া, তো সেটাও মানে দেখাবো আর কি জামাইবাবুর কিভাবে খেতে দিচ্ছে দিদি।
রাজু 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 না রাজু, নে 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 নে, কেটে খেয়ে না, কেটে অল্প নে না, তুই একটু নে, একটু বল না, দিদা নে দাও।
হ্যাঁ বলো। আমি খেয়েছি, আমার দিয়েছে।
হুম,
নাও
হুম, আমি কেক অত খেলাম,
আচ্ছা ওরা ফুলটা পায় বলছিল। আচ্ছা নাও, দিদা দে, দিদা দে।
আমি ভাব হুম হুম
ভালো হয়েছে কেকটা।
টেস্ট ভালো।
এদিকে সব কারেন্ট সব,
জামাইবাবু কিন্তু কেটে কেটে দিচ্ছে।
তুই মাথা থেকে নিয়েছিস?
ওদিকে কারেন্ট, আর এখানে সব তো বিক্রি হয় না, রেখে দেয়, সব বন্ধ হয়ে যায়।
হুম, তুমি খুশি?
হুম, খুশি না হওয়ার কোনো কারণ নেই তো।
হ্যাঁ, মনটা ভালো লাগছে?
হুম হুম।
হ্যাঁ, সারাদিন কত খানি থাকে।
না সব এগুলো পড়ে আছে ওগুলো।
তো জামাইবাবুর এইটুকু হাসি দেখার জন্য দিদি করেছে আর কি। যাই হোক, ভালো লাগলো।
এবার
তৎক্ষণিক।
দিদির মুখে লেগে গেছে কেক।
আরে খাও।
আর কেক খাবে না,
আর বাচ্চাগুলোর
বিড়ালের
এবার কেক খেলে আর ভাত খেতে পারবে না, ঠিক আছে?
ঘুম পেয়ে গেছে, ওরা সবাই নিস্তেজ, নইলে ওরা এখন কি করতো কেকটা নিয়ে।
খাও, গোলাপ দাও, গোলাপ, আমি গোলাপ খাবো।
তা সবাই চুপচাপই বসে আছে, এখন গোলাপ খাবে।
আমিও একটা শিয়াল ডাকলে আরো শিয়াল ডাকে।
ও
হুম হুম।
হ্যাঁ, হাতে হাতে। আচ্ছা দাও
তো চলো, খাওয়া দাওয়ার সময় দেখানো হচ্ছে
আমিও খাবো এরকম
দাও।
আবার ভিডিওটা।
আইসক্রিম।
এখন আমি বেগুনি ভাজতে শুরু করে দিয়েছি। তো আমি এখন বেগুনি ভাজছি, দুটো হয়ে গেছে ভাজা, আর এখন দুটো দিয়েছি, আর এখন কটা আছে।
একটা আমি কিন্তু খাবো।
এই না, এক্ষুনি ওগুলো রেখে দাও, জামাইবাবু এক্ষুনি সাজিয়ে দিতে হবে।
হ্যাঁ, ও আচ্ছা।
এ শুধু খাওয়া আর খাওয়া। দেখো রাতও তো অনেক হয়েছে, আর এইসব বাচ্চারা ওরা তো তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বে, তাই ওদেরকে কিন্তু আগে খেতে দিয়ে দিয়েছি। তো ওদের কিন্তু খাওয়া হয়ে গেছে, এবার মাংস দিয়ে খাওয়ার পালা। নে অভি, আমি ঝোলা নিইনি, ঠিক আছে?
ওকে বল,
কি হয়েছে এরকম করে?
মাংস দাও।
মাংস নেই তো, এগুলো আমি খাবো।
ওই তো
শোনো না, এগুলো আমি খাবো না, আমার খেতে হবে তো।
একটা, তুমি সবগুলো খাবে,
হ্যাঁ, শেষ হয়ে গেছে মাংস, নিয়ে চলে যাই।
তা ওই মাংসটা দিয়ে দাও।
কোন মাংসটা দিয়ে দেবো? নে, ঠিক আছে।
এই নে বাচ্চা।
তুমি খাবে না?
হ্যাঁ
তুমি খাবে না?
বুড়ির মেটে দিয়েছি, আর কি করে দেখি কি হয়েছে।
জল দিয়ে দাও। সবাই এতগুলো দিয়ে আমার অল্প।
হ্যাঁ জল দেবো? হ্যাঁ ঝোল ঝোল দেবো শোনা, একটু ঝোল দেবো।
ঝোল না, আমার ঝাল লাগে।
তো জামাইবাবুর খাবার
আরে না,
আমি গুছিয়ে দিচ্ছি, দাঁড়াও।
এসব কোথায় পেয়েছো? হ্যাঁ,
খেয়েছে কোথাও না? মাংসটা,
আরে না,
স্যালাডটা কোথায়?
এটা চার
তো এই জামাইবাবু সাজিয়ে দিলাম।
হুম,
তো আর হচ্ছে তাড়াতাড়ি করছে বলে আমি একটু ভাতটা ফেটে গেছে। তো যাই হোক, তো জামাইবাবু এবার খাওয়া স্টার্ট করে দিন। আমি আমি ভেবেছিলাম গাঁদা ফুলটা আনবো, কিন্তু আমি ভুলে গেছি গাঁদা ফুলটা আনার জন্য।
কিন্তু এইসব সব জোগাড় করেছো কোথা থেকে?
হয়েছে, জোগাড় হয়ে গেছে, নিন খান।
আমার জন্মদিন কবে হবে?
এই মিষ্টিটা কোথায়? মিষ্টি মিষ্টি আনতে ভুলে গেছে দিদি।
হ্যাঁ,
আমার জন্মদিন কবে হবে?
আমার সামনে বছর, আসতে বছর।
আসছে বছর আবার হবে, আসছে
হুম
এবার আসছে আসছে বছর আরো
বছর আবার হবে।
আবার হবে।
ভালোভাবে হবে।
না না না, শুরু করো, শুরু করো।
হুম
তাই আমি একা খাবো?
হ্যাঁ হ্যাঁ, আপনি শুরু করুন না, আপনি শুরু করুন।
হুম,
আর হ্যাঁ, আমি বলতে ভুলেই গেছি আজকে রেসিপিটা আজকে হয়েছে, দিদি করেছে মুড়ো ডাল, তারপর মাছের ঝাল, চিংড়ি মাছের মালাইকারি, মাংস, আমের চাটনি, স্যালাড, পায়েস
হ্যাঁ, অনেক কিছু হয়েছে। ঠিক আছে, খাওয়া শুরু করি।
আর বেগুনি করেছি। তো যাই হোক, খাওয়া শুরু করে দিন।
শুরু
ভাতটা না ভেঙে গেল।
শুরু করছি। হুম, এসব কোথা থেকে জোগাড় করেছো সব?
হ্যাঁ শুরু করুন, সব খেতে হবে কিন্তু। জামাইবাবুর জামাইবাবুর একটাই কথা, এসব কোথায় রেখেছে? করেছে।
সারপ্রাইজ। যাও,
খুশি তো আপনি?
আমার আবার
আপনি
আবার যেন তাড়াতাড়ি জন্মদিনটা আমার আসে।
দিদি হেসে পাচ্ছে না, দিদি খুব খুশি।
ও খুশি হলেই আমি খুশি।
ঠিক আছে, নাও এবার তোমরা।
একটাও কোনো কিছু কিন্তু জামাইবাবু একটা রিকোয়েস্ট আছে, একটা খাসির মাংস থেকে শুরু করে মাছ থেকে শুরু শুরু করে কোনো কিছু বাদ দেওয়া যাবে না।
হুম কিছু বাদ দেওয়া যাবে না, সব খেতে হবে।
সেটা তো আমার, এটা তো আজকে কেউ খেতে পারবে না,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ খেতে হবে, এই বলে দিলাম, আজকে তোমার খেতে হবে,
কষ্ট হলেও খেতে হবে। খেতে হচ্ছে
লঙ্কাটাও কিন্তু খেতে হবে কিন্তু।
দিন পরে খেয়েছি তো সব খেয়ে নেবো।
দিদি কিন্তু লজ্জা পেয়ে যাচ্ছে। তো জামাইবাবু
খাচ্ছি,
কেমন লাগছে খেতে? খেয়ে কেমন লাগছে বলো?
দুজনে
ভালো লাগছে কিন্তু দিতে পারছি না,
খেতে নেই।
খেতে নেই, দিতে পারছি না।
না, খাবারটা ভালো হয়েছে সেটা
মানে রান্না বান্না গুলো ঠিকঠাক আছে তো?
সব তো ভালো হয়েছে খুব একটা, কিন্তু দিতে পারছি
এখন খেয়ে দেখো।
তুমি খাও তারপরে বলবো।
না।
বেগুনিটা কিন্তু আমি করেছি, দিদি সবকিছু করেছে, কিন্তু বেগুনিটা আমি করেছি।
ঠিক আছে, জামাইবাবু খেয়ে কি রিপোর্ট দেয় নাকি, যে ভালো কি খারাপ, লাস্টে তো একটা রেসপন্স আসবে, সেটা জানার বিষয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দিদি সেই অপেক্ষায় দাঁড়িয়ে আছে ওখানে, বন্যাও দাঁড়িয়ে আছে।
এবার জামাইবাবু খেয়ে নিক লাস্ট পর্যন্ত, তারপরে কি হয় দেখাচ্ছি যে জামাইবাবু খাওয়ার পরে কি বলে, রান্না বান্না কেমন হয়েছে। তো চলো জামাইবাবু এখন খেয়ে নিক।
একটাই খেয়ে বোঝা যাচ্ছে সবগুলোই ভালো হবে।
তাহলে
হ্যাঁ হ্যাঁ, দিদি রান্না করেছে না। কি গো জামাইবাবু খাওয়া দেখে তুমিও লোভ সামলাতে পারলে না?
হুম হ্যাঁ বসে গেছে।
ভাগনা আর তুমি মা সবাই বসে পড়লে?
এই তো ভাগ্নে, মা ভাগ্নে যেখানে, এই তো মামা আর ভাগ্নে।
সেটাই তো।
দাও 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 ফিরে দাও।
তুমি এখন ওয়েট করো।
সায়ন্তন কি নেবে বাবা?
ও খালি দেখছে এইদিকে।
ও শুধু এই মাংস নেবে, খাসির মাংস।
মাংস?
এই ডাল নিয়েছিস?
দাও, বসে আছে, দাও। হ্যাঁ
ও শুধু মাংসের দিকে লক্ষ্য, ও আগে মাংস নেবে।
মাছ দাও।
চিংড়ি মাছের মালাইকারি নেবে না?
হ্যাঁ।
হুম
তো চলো খেয়ে নাও, লাস্টে আমাদেরকে খেতে দেবে।
হুম তুমি ওয়েট করো,
খাওয়া কমপ্লিট হয়ে গেছে। জামাইবাবু কেমন হয়েছে রান্না বান্না?
দারুণ হয়েছে, কে করেছে দেখতে হবে তো।
দারুণ হয়েছে তো? সে যে শোনার জন্য এখানে শুধু ঘুষঘুষ করছে, এখান থেকে নড়ছেই না যে কখন বলবে যে হচ্ছে রান্না আমার ভালো হয়েছে।
আমার সব নোংরা নোংরা ভালো দেখছি।
দারুণ দারুণ,
তো সব খেয়ে নিয়েছে, তুমি খুশি তো দিদি? হ্যাঁ, তো ভাতটা নষ্ট করেছে জামাইবাবু। ভাত নষ্ট হলে কেন? আপনি তো কিছু নষ্ট করেন না।
খেতে পারছি না তা কি বলবো,
মেয়েরানি এত রান্না করে খাইয়েছে যে জামাইবাবু খেতে পারছে না।
লোড হয়ে গেছে।
তো যাই হোক, এটা কততম আপনার হলো জন্মদিনটা? কততম?
মনে নেই কত বলে দাও তো।
পঁয়তাল্লিশ না আটচল্লিশ।
পঁয়তাল্লিশ। ভাবলাম জামাইবাবুর মুখ থেকে শুনলাম, তো যাই হোক জামাইবাবু খুশি হয়েছে, আর তার জন্য দিদিও কিন্তু অনেক খুশি হয়েছে, কারণ জামাইবাবুর খুশিতে দিদির খুশি। তো চলো ভিডিওটা মানে জামাইবাবুর জন্মদিনটা কেমন লেগেছে তোমরা অবশ্যই জানাবে। টাটা।